হ্যাঁ
এই যে হয়ে গেল দর্শক, এটা
আসেন ঘুরে আসি। আসেন
বিক্রি হয়ে গেল, জানি না কে কিনলো, তবে আমরা শুনবো, দেখবো। এখানে দেখছি আমরা সাহেব আলী ভাই আছেন, আরো কথা হচ্ছে। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম।
ভাই সাহেব আলী ভাই নিচে আছে দুটো।
হ্যাঁ, এই দুইটা, এই দুইটা
এটা ওইটা
এটা আর ওই লালটা,
কোনটা? এইটা আর ওই লালটা।
এটা আর ওই লালটা।
আচ্ছা সাহেব আলী ভাই, এটা হচ্ছে সুযোগ পাইছে, হাটে কিনছে,
ব্যবসায় তো ভাই, কিনে বেচার ব্যবসায়।
এইটাই হচ্ছে কথা, কেনা ব্যবসার হচ্ছে কথা।
এটা তো এটা টাকাটা টান দে। 90
তো দর্শক আমরা দেখছিলাম সাহেব আলী ভাইকে আজকে যে গরুগুলো এনেছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের একটু দেবো। এই পাশে দেখছি সাহেব আলী ভাইকে, আর আমরা দুটি গরু কেনা দেখলাম ওনার। সাহেব আলী ভাই, আজকের বাজারের পরিস্থিতি কি? আপনি কিন্তু গরু কিনে ফেলছেন আজকে।
বাজারে তো ভাই মানুষ লোকজন কম, বেচা কিনাও কম, বেচা কিনাও কম, লোকজনও কম, খালি দেখাইয়ে
আচ্ছা, লোকজন কম, সেই সুযোগে কি গরু কিনছেন?
কিনুছি বেচাছি। ব্যবসা করলে তো ভাই কিনে বেচা থাকবে।
ব্যবসা করলে কেনা বেচা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তা আজকে কি আনছেন ভাই?
বাড়ি থেকে গরু নিয়ে এসেছি 6টা।
6টা।
হ্যাঁ
আচ্ছা, এটা একটা বয়স, এটা হচ্ছে 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স।
হ্যাঁ, বয়স 2টা
গরু আনছেন 6টা। পা কত চাওয়া এটা?
ভাই। চাওয়া হল 30, 30 চাওয়া দাম।
130 চাওয়া দাম।
হ্যাঁ,
কত উঠছে?
দাম 20 ভাঙ্গি বলে।
20 ভাঙে বলে।
হ্যাঁ, 25-এর আশা আশা।
25-এর আশা।
এর মধ্যে দেখি হাটত তো লোকজন নাই, হাট ফাঁকা।
হাটে লোকজন নাই, হাট ফাঁকা,
বেচা কিনে হারা হারা করতে হবে, বাইরের কোনো লোকজন নাই আজকে।
হারায় হারায় বেচা কেনা হারায় হারায় করতে হবে। আচ্ছা,
হ্যাঁ, ওই আজ চাচার বেটা, ফুফুর বেটা ভাই, খালার বেটা ভাই, ব্যাপারী ব্যাপারী।
হ্যাঁ, এরকম ব্যাপারে ব্যাপারে। আচ্ছা, তারপরে এই যে এখানে আরেকটা, এটার বয়স,
এটার বয়স দাঁত ফাঁক হয়েছে ভাই, ফাঁক হয়েছে।
এটার বয়স দাঁত ফাঁক হইছে,
সুন্দর একটা গেটাপের গরু ভাই,
সুন্দর একটা গেটআপের গরু না,
দাঁত ফাঁক হয়েছে, দাঁত কুরবানির পারফেক্ট গরু, একদম কুরবানির পারফেক্ট।
একদম কুরবানির পারফেক্ট।
ছোট বাছুর যদি 1 লাখ 5-10 না কেনে, এই গরুগুলো কিনলে 7 মাসে গরুগুলো অনেক পারফেক্ট পাবে।
হ্যাঁ,
গরুগুলো লাভ আল্লাহ দিলে 10 টাকা হবে।
আসলে কিন্তু অনেকেই তো ছোট, আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছি, আমি বলি
কত গরু 1200 টাকা কেজি পড়ে, মানুষ তো বোঝে না।
হ্যাঁ
আবার এই গরুগুলো নিলে ওজনও আছে ভাই। এটা গরু আছে কত জানেন? 300 কেজি।
300 কেজি,
এটা আছে 308 কেজি,
এটা হচ্ছে 308, 308 আর 300 কেজি।
8 কেজি।
আচ্ছা, তো এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা চাওয়া ভাই 30,
30। এটা বেচা
বেচা হলো 25, 25 আর হলো 25, 50,
25। আচ্ছা, 50, 2,50,000।
2,50,000
কেউ যদি জোড়াটা নিতে চায় দেওয়া যাবে, একটু ছাড়ও আছে।
দেওয়া যাবে। হ্যাঁ, ছাড় আছে, 5,000 ছাড়, 5,000।
৫,০০০ ছাড়। আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে আছে এই যে এটা আমার ভাতিজার গরু।
হ্যাঁ, ভাতিজার গরু আনছেন?
হ্যাঁ, এটা চাওয়া 20, 10 হলে এটা দিয়ে দেবো, 1,10,000।
হ্যাঁ, চাওয়া 1,10,000।
হ্যাঁ, এইটা।
আচ্ছা, এটা
তাহলে গরু দেখা হলো মোট তিনটা।
তিনটা।
আর এই বর্ডারি বাচ্চা দুটো যদি কোনো ভাই নেয়, এই যে বাচ্চা পার্সেন্ট দেখেন, খালি কোটাল শরীরে গেল গেলা করছে, কোটাল বাচ্চা দুটা গেল গেল দেখছেন এই যে।
হ্যাঁ, এই যে বর্ডারি বাচ্চা, গেলগেলা করেছে। আচ্ছা, ওই যে আমরা এর আগে যে গরুটা আপনি বেচলেন, কিনাই বেচলেন, সেই কাটিং এর গরু কি?
হ্যাঁ হ্যাঁ, এই কাটিং গরু ভাই,
হ্যাঁ, ওই কাটিং এর গরু।
লুজ কত, ঝিলঝাল কত।
আচ্ছা,
145 চাওয়া।
না তুলে চাইলে নিবি না মানুষ। 120
100,
20, 120 ভাইয়া, এটা
দেখি দেখি একটু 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 দেখি।
ওটা নিয়ে আসো। 120
120। এটা চাওয়া,
চাওয়া,
বেচা,
এককালে যাওয়া এসে ওটাও ফ্রি, যে বাংলাদেশ হতে যাবে গোটাল গাড়ি ভাড়া ফ্রি।
যাওয়া ইসা ফ্রি। এটা 120 দিলে
হ্যাঁ, 120 দিবে, বাসা গরু বুঝি নিবে, বুঝি নিবে।
বাসায় গরু বুঝে নেবে, সেই গ্যারান্টি আছে।
হ্যাঁ, সেই গ্যারান্টি।
আচ্ছা, তারপরে আরেকটা, এ দুটাই গির,
এই যে এখানে একটা, হ্যাঁ না সাইওয়াল ভাই, হ্যাঁ এটাও সাইওয়াল, একবারে ব্ল্যাক সাইওয়াল।
এটা সাইবাল, কিন্তু কানগুলো তো বড় বড়,
এটা বড় মানে এটা বড় হয়, গরু বাড়তি হয়, গরু বাড়তি হয়, বাচ্চা অনেক বড় হয়।
কানগুলো তো বড় বড় ভাই। আচ্ছা,
এখনো দেখছেন না হাইটটা কতটুকু, কত বড় হাইট।
হ্যাঁ, আপনার বয়স কয় মাস হইতে পারে এটা?
দুই দাঁত ভাই, দাঁতের গরু।
দুই দাঁত।
হ্যাঁ দুইটা যাচ্ছে।
হ্যাঁ,
লুজ কত, অনেক লুজ, অনেক।
লুজ অনেক, দুই দাঁত খালি যে সময়টা আছে যদি বড়াইতে পারে, যদি বড়াইতে পারে,
হ্যাঁ, এই সময়ের মধ্যে পারফেক্ট হয়ে যাবে ভাই। হ্যাঁ, 7 মাস 3 মাসে গরু রেডি হয়, এটা ডাবল সময়েরও বেশি আছে, বেশি আছে।
হ্যাঁ, ডবল সময়েরও বেশি আছে। তাহলে এটা কি জোড়া হিসেবে বিক্রি করবেন না আলাদা আলাদা?
হ্যাঁ, জোড়ায় যদি চাই তেমন, সিঙ্গেল চাইলে তেমন।
আচ্ছা, জোড়া এইটা কত তাহলে?
সিঙ্গেল এটা যদি হয় এটা 25।
125।
হ্যাঁ, এটাও যাওয়া একটা ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
এটাও যাওয়া ফ্রি। তাহলে ওইটা 120 আর এটা 125।
25, 2,45,000
বাংলাদেশের যে প্রান্তে যা গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি। হ্যাঁ, আরও একটা ছাড় আছে, আছে যদি নেয়
আরও একটা ছাড়, এটা বলা যাবে না, 2,30,000, কিন্তু গাড়ি ভাড়া, গাড়ি ভাড়াও ফ্রি।
2,30,000। হ্যাঁ, দুটাই ফ্রি। বাংলাদেশে যদি 50,000 নাকি গাড়ি ভাড়া যাইতে তাও দিয়ে দেব।
হ্যাঁ, 2,30,000
সব ফ্রি,
যে প্রান্তে যাক এই দুটা গরুর জন্য গাড়ি ভাড়াটা ফ্রি।
ফ্রি। হ্যাঁ ভাই, জাতমান ফলে পরিচয় হইবে, ফলে পরিচয়, আগে কোনো গল্প নাই।
আচ্ছা, জাতমান ফলে পরিচয় হবে, আগে কোনো গল্প নেই।
না, যাই এই বাচ্চা পুষিছে, এর কান গলা সুট নাভি এর যে লুজ গিলা আছে, আর খাঁচাটা যে আছে, খাঁচাটা যদি ভরবা পারে এই গরু বেচা হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ দিবিলে আগাম গল্প না করাই ভালো।
গরু বাচ্চা। আচ্ছা আচ্ছা, দেখি তাহলে আরো কিছু গরু কোথায় আছে।
আরো কিছু গরু আছে
আজকে ছড়া ছিটা গরু রাখছেন ভাই?
ভাই, টোটাল হাট ফাঁকা ভাই, এই জন্যে ভাই।
হ্যাঁ, এই কারণে।
এই যে বাচ্চা, সেই মানের বাচ্চা।
আচ্ছা, এটা কি দাঁত হইছে?
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত ভাই, এটাও দুই দাঁতের বাচ্চা,
এটাও দুই দাঁত। হ্যাঁ,
নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত।
35.25, 30,
চাওয়া
হ্যাঁ 1,20,000
35, বিক্রি 1,20,000।
চাওয়া, 1,20,000। এটাও সব ফ্রি, গাড়ি ভাড়া রাখাল সব ফ্রি,
কেন ভাই আজকে খালি ফিরি ফিরি করতে কেন ভাই?
ফিরিয়ে দেব। হাট বাজার চলুক, ব্যবসা জমজমাট চলে আর হইবে।
তো গরু ফিরি দিয়ে দেন না।
3 দিনে গরু বিক্রি করছি 33টা, বুধ বৃহস্পতি শুক্র।
হ্যাঁ হ্যাঁ,
তা কিছু তো বোনাসও দিবে হইবে।
দিবার হইবে, দিবার হইবে
হ্যাঁ, গায়ে গায়ে গেলেও লাভ, আবার এই টাকা ধরে ইকুভারি করে হইবে।
লাভ। হ্যাঁ,
এই জন্য প্রতিবেদনে বলা, সাক্ষাৎকার দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেল এটা একটা। তারপরে কি আছে?
হ্যাঁ দেখেন গরু, এই যে আরো একটা আছে, হাট গরু সিটি দিচ্ছি একটা, এই যে ফাইটার, যে যুদ্ধ চলে, অ্যাকশন চলে, সেই সিং আছে আর এই ফাইটারের।
আরো একটা ফাইটার। হ্যাঁ হ্যাঁ, এই ফাইটারে
হ্যাঁ ফাইটার গরু দেখেন, মাথাটা দেখেন, মাথাটা দেখলে বুঝতে পারবে এর ফাইটার নাকি যুদ্ধ করা গরু এলে।
হুম
খালি মাথাত করে নিবে আর মাসে ফেলে দিবে। এই যে হ্যাঁ দেখেন, এটা মারামারি করা গরু ভাই।
মাথাত করে নেবে আর মাইসব ফেলাই দিবি।
এই গরু যদি নেয় যুদ্ধ করা পারবে, এটা নিয়ে যুদ্ধ করা পারবে এই গরু।
হ্যাঁ, ট্রেনিং দিতে হবে না?
হ্যাঁ ট্রেডিং ওরা আপনি চাই করবে, উমার আনা 2 মাস তো লাগবেই।
ট্রেনিং দিতে হবে না? লাগবে। আচ্ছা, বয়স কয় দাঁত?
এটা ভাই নতুন দুইটা,
নতুন দুই দাঁত,
323 কেজি লাইফ ওয়েট,
323 কেজি লাইফ ওয়েট। আচ্ছা, কত ভাই?
দামও কম, দাম 40।
140।
হ্যাঁ
গাড়ি ভাড়া ফ্রি?
35, গাড়ি ভাড়া ফ্রি।
আরেকটু বলেন কম।
তাহলে 30 পাবো, গাড়ি ভাড়া 5000।
ও আচ্ছা,
বাংলাদেশ যদি কলিকাতাতে তাও যাইবে, ইন্ডিয়া গেলে দরকার 1 লাখ টাকা নাগুক না, যেটা জবান জবান।
লাগুক কিন্তু গাড়ি ভাড়া ফ্রি।
এর আগে আমি গরু বিক্রি করছি তো ভাই, এর আগে গরু পাঠাইছিলাম, একটা চলে গেছিল কোন জায়গা জানেন?
জবান জবান। হ্যাঁ হ্যাঁ,
ওই যে আপনার কক্সবাজার পার হয়ে গেছিল, তেঁতুলিয়া কক্সবাজার চলে গেছিল, টেকনাফ চলে গেছি, তাও দিছি।
হ্যাঁ, টেকনাফ, হ্যাঁ তাও দিচ্ছেন গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ ফেরি।
আচ্ছা, তাহলে টোটাল গরু কটা আছে আপনার?
এটাও গরু দেখা হলো,
8টা।
আরো আছে দুইটা আছে,
আরো দুইটা কই? আজকে তো গোটা হাট আপনি নিছেন নাকি ইজারা ভাই?
দেখেন এই যে দুইটা,
এটা একটা, এটা একটা, আর এই দুইটা, এটা একটা আর এটা একটা।
এই দুটো। হ্যাঁ
এটা জোড়া কত?
চাইলে 250, 240।
চাইলে 250, আর না চাইলে 40 ফিক্সড।
হ্যাঁ আরো একটা ছাড় আছে, 230 গাড়ি ভাড়া ফ্রি।
ফের গাড়ি ভাড়াও আছে। ওরে বাবা,
দেখো তাহলে গরুগুলো আগে দেখো, স্যুটগুলো দেখো, দেখেন।
গরুগুলা দেখবে। হ্যাঁ, 230 গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ লস হইলেও আছে, লাভ হইলেও আছে, লাভ হইলেও আছে।
লস হলেও আছে, লাভ হইলেও আছে,
ব্যবসা করলে প্রতিনিয়ত তো ব্যবসা করতে হবে।
মাঝে মধ্যে করতে হয়।
হ্যাঁ একটা গরুর দোষ আছে নাকি দেখেন, এই রাখাল যে গৃহস্থর বাসায় ছিল, ওই দড়ি, ওই গ্যালাসি, ওই সব কিছুই আছে।
না না, কোনো দোষ। হুম
স্যুটগুলো দেখেন,
হুম
কি আছে দেখেন। হাটত তো সবারে ভিডিও করেন, আমার ভিডিও তো করি, আমরা যে গরুগুলো দেখাই, গরু কোনো খুদ গরু বিক্রি করি নাকি ভাই?
হুম হুম না না, খোঁজ গরু না আপনার হচ্ছে।
এক গায়ে শুকান, দোষ গরু দিতে রাজি নেই, দোষী জিনিস মানুষ।
তাহলে হ্যাঁ, রাজি নাই। তাহলে গরুটা দেখলাম আমরা টোটাল 8টা,
1 2 3 4 5 6 7 8 9টা গরু দেখা হয়েছে আমাদের, 9টা।
8 8 9টা।
হ্যাঁ ভাই, হ্যাঁ 9টা গরুরে একটা দিয়ে দিছি।
আচ্ছা, 9টারই আমরা দাম দিয়ে দিছি, গাড়ি ভাড়া ফ্রি দিয়া।
হ্যাঁ একটা কোনো ভাই যে জায়গায় যাবে বাংলাদেশের, জবান দিছি, একটা গরু যদি কেনে তাও দেবো।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
হয়তোবা বলতে পারে ভাই আমার 9টা গরুর টাকা নাই, আমার 2টা গরুর সম্ভব, তাও দেবো, জবান দিছি।
হুম, তাও জোগাড়
গরু নেওয়ার মন থাকিলে কথা বলিয়ে সাটাম করে বায়না দিয়ে দেবো।
বায়না দিয়ে দেবে। মোবাইল নাম্বারটা কি দিয়ে দেন?
0 1 7 35 82 41 0 8।
হ্যাঁ, 8। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে সাহেব আলী ভাইয়ের যে গরুগুলো ছিল, গোটা হাট দখল করে আজকে উনি গরু রেখেছেন।
আর এই যে আমার ভাই আছে ম্যানেজার, আমার এই লোক হল ম্যানেজার।
তো হ্যাঁ হ্যাঁ, ম্যানেজার, হ্যাঁ ম্যানেজার। তো যদি কেউ কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।